আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন আহমেদ, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের সপ্তম সেমিস্টারে অনুপ্রেরণা একাডেমির Mathematics three chapter three আর লেকচার টু, এর আগে লেকচার ওয়ান গেছে। এরকম অঙ্ক আমি অহরহ মানে কয়েকটা দুই তিনটা অঙ্ক করছি। তো আমি একই নিয়মের অঙ্ক যদি বারবার করতে যাই তো আমরা নিজেরাই বিরক্ত হয়ে যাবা। তো আমি কি করবো, এই অঙ্কটা করাবো না, এই অঙ্কটা কি করবো, তোমাদের বাসার কাছে দিব। হ্যাঁ, এই অঙ্কটা তোমাদের বাসার কাছে থাকবে। যেমন একটি ঘরের সম্মুখভাগের বিস্তার বিশ মিটার, তার মানে কি একটা ঘরের সম্মুখভাগের বিস্তার বিশ মিটার, সুষম ষড়ভুজের তিনটি আকারের একটি বর্ধিত বারান্দা বর্ধিত করা হলো, বারান্দার ক্ষেত্রফল। তার মানে কি একটা ঘর, ধরো এই ঘর, এই যে সম্মুখভাগ হচ্ছে এটা, এটার অর্ধেক, তার মানে কি ধরো এটা মিডল পয়েন্ট, এটা মিডল পয়েন্ট, তার মানে কি সম্মুখভাগের টোটাল হচ্ছে কত, বিশ। তাহলে এইটা কি ভাগ করবা, ভাগ করলে এখানে দশ পাবা, এখানে দশ পাবা, তার মানে কি এইটাও দশ, এটাও দশ, এরকম করে একটা ত্রিভুজ নিবা, একটা ত্রিভুজ হয়ে যাবে কি সমবাহু ত্রিভুজ। এরপর কি যেই ক্ষেত্রফল বের হবে সেটাকে কি তিন গুণ করবা। ধরো একটা ক্ষেত্রফল বাইরে যাবো, ক্ষেত্রফলের সাথে তিন গুণ করবা, তাই না? এই ভিডিও এরকম অঙ্কগুলো তুমি লেকচার ওয়ানে পাবা, লেকচার ওয়ানে এরকম অনেক অঙ্ক করা আছে। এবার ধরো আরো অঙ্ক আছে, দেখ ওগুলো কি করবা। ধরো একটা কি আছে পঁচিশ মিটার দেওয়া আছে এখানে, এটা ধরো আরেকটা অঙ্ক নাম্বার চার, পঁচিশ মিটার দেওয়া আছে, তো সেম কথা বলছে, তো এই অঙ্কটা তো সেম ভাবে, তাই না? বা সেখানে বলছে কি একটি ঘরের সম্মুখ পঁচিশ মিটার হলে এই সুষম ষড়ভুজের সন্নিহিত বাহু বর্ধিত করলে হলে বারান্দার ক্ষেত্রফল। একই কথা, ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করবা তোমার ওই ভিডিওতে বলা আছে, এই অঙ্কগুলো সেম করবা। কিন্তু আমি আরেকটা একটি ঘরের সম্মুখ ভাগের মান এক দেওয়া থাকবে, কিন্তু সুষম ষড়ভুজ না বললে অষ্টভুজ বলবো। তো অষ্টভুজেরটা আমি আরেকটা করে দিব, কারণ একটা করাইছি আর এটা একটু ডিফিকাল্ট, আমি আরেকটা অঙ্ক করে দিব। বাট এই যে সুষম ষড়ভুজটা একদম ইজি ভাই, কারণ এখানে একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে, আর তুমি সমান ভাগে ভাগ করবা, মিডল পয়েন্ট নিবা, মিডল পয়েন্ট নিয়ে সমান ভাগে ভাগ করবা, তাহলে বাহুটা সমান হয়ে যাবে দশ। আর সমবাহু মানে কি প্রত্যেকটা বাহু সমান থাকবে। আর এখানে কয়টা ত্রিভুজ থাকবে, তিনটা। এটার ক্ষেত্রফল বের করে তুমি জাস্ট তিন দ্বারা গুণ করবা, যেটা পাবা সেটা হচ্ছে এই যে টোটাল বারান্দার ক্ষেত্রফল। ওকে, তো এরকম যতগুলো অঙ্ক আছে আমার বিশ্বাস তোমরা যদি আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখো এই চ্যাপ্টারে, তোমরা অবশ্যই পারবা। এই চ্যাপ্টার না, তুমি আবার সমবাহু থেকে তো যাইতে হলে তোমার প্রথম সপ্তাহে যাইতে হবে। তো যারা ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখছো তাদের মনে হয় না এই অঙ্কগুলো নিয়ে বিন্দু মাত্র কোনো কনফিউশন থাকবে। আর যদি কারো থাইকা থাকে, সবার ব্রেন তো আবার এক না, তো কারো থাইকা থাকলে তারা অবশ্যই আমাকে জানাবা। ওকে, তো এইটাও তোমাদের বাসার কাছে থাকবে, একটা সুষম ষড়ভুজের বাহুর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের নির্ণয়ের সূত্রটা ওই যে এইভাবে three root three by two equal হচ্ছে কি ষাট রুট থ্রি, এখান থেকে এ স্কয়ার। তাহলে এর মানটা বের করবা, এর মান যেটা পাবা সেটা হচ্ছে কি সুষম অষ্টভুজের বাহু। তাহলে এর মানটা যদি সুষম অষ্টভুজের বাহুর ক্ষেত্রফলের সূত্রটায় বসায় দিতে পারো, সুষম অষ্টভুজের বাহুর ক্ষেত্রফলে যদি বসাইতে পারো, এর মানটা যে হবে এই জায়গায় that's it, তুমি কি করবা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবা। এইটা হচ্ছে। তো তোমরা এই দুটা নিয়ম অনেক বেশি আছে, তো এইগুলো জাস্ট একটু প্র্যাকটিস করবা। ওকে, এরপর আমরা অঙ্কতে চলে যাই। একটি ঘ একটি বর্গাকার ঘরের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। বর্গাকার ঘর, বর্গাকার মানে কি প্রত্যেকটা বাহু সমান হবে। এই বাহুটা ধরো পঞ্চাশ হইলে সবগুলোই তো পঞ্চাশ, ধরো পঞ্চাশ। বর্গাকার বাহুর দৈর্ঘ্য কত? পঞ্চাশ মিটার হলে এর এক পাশে সুষম অষ্টভুজ তিন বাহু আকৃতি, এক পাশে সুষম অষ্টভুজ, সুষম অষ্টভুজ তিন বাহু আকৃতি, তিনটা বাহু আকৃতি, তার মানে কি এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, তিনটা বাহু আকৃতি বারান্দা, ঠিক আছে? তিনটা বাহু আকৃতি বারান্দা তৈরি করলে বারান্দার ক্ষেত্রফল কত হবে? তাহলে এই ক্ষেত্রফল বের করার জন্য আমরা প্রয়োজনীয় এখানে একটা লম্ব টানি, এখানে একটা লম্ব টানি। হ্যাঁ, এখন দেখো এটা কি, আমি একটা নামকরণ করি A B C D E F G H, হ্যাঁ দেওয়া যায় জি এইচ, আর এটা ছোট হাতের এস, এটা ছোট হাতের এস, নামকরণটা করছি। দেখো বর্গাকার মানে কি প্রত্যেকটা বাহু সমান, এই বাহুটা পঞ্চাশ, এই বাহুটা পঞ্চাশ, এটাও সমান, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ। কিন্তু এখন দেখো তো এটা একটা কি আকৃতি হয়ে গেছে, ট্রাপিজিয়াম আকৃতি হয়েছে না? আমরা ট্রাপিজিয়াম রম্বসের যেই অধ্যায়টা করছি তাহলে ওইটার মতো হয়ে গেছে না ট্রাপিজিয়ামের। তাহলে আমি ট্রাপিজিয়ামের সূত্র বাইর করার জন্য কি লাগছে, হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটি যোগফল গুণ উচ্চতা। তাহলে একটা সমান্তরাল বাহু ধরো পঞ্চাশ দেওয়া আছে, বি এটার মান বের করবো, হ্যাঁ তাহলে আরেকটা মান বের করবো আর এইচ এর মানটা বের করবো। এই দুইটা মান বের করতে পারলে তুমি এই বারান্দার ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবা। ওকে, তাহলে আমরা আস্তে আস্তে আগাইতে থাকি। তাহলে ফার্স্ট অফ অল আমার কি করতে হবে বলো? ফার্স্ট অফ অল আমি ধরি ধরি A B C D, A B C D একটি একটি ঘর,
ফোনটা কি তোমার মাথা সোজা আছে?
হুম।
আর ঘরের বারান্দা হচ্ছে A B
এই এমন মুভ করতেছে কেন?
এই এভাবে স্টার্ট করবো সব।
এই video
E F, E F হচ্ছে বারান্দা। আর এ বি সমান সমান কত? এ বি সমান সমান হচ্ছে পঞ্চাশ মিটার, তাই তো? এটা ধরে নিলাম। এবার আমরা কি করতে পারি, আমরা কোনো ক্রমে এইটার মানটা এইটার মানটা বের করতে হবে, কারণ এইটার মানটা এইটার মানটা বের করলে এই সমান্তরাল বাহুর মানটা E E F এই সমান্তরাল বাহুর মানটা জানতে পারবো।
থ্রি। Assalamu alaikum everyone, this is me Shahidul Masif in front of you. Today I will tell you something different about me, that how I have got the accuracy and fluency in English.
তাহলে এখান থেকে দেখো এটা সমকোণী ত্রিভুজ নব্বই degree উৎপন্ন হয়, তাই না?
So, if I tell about my past, I couldn't speak English fluently and not so much confidently.
তো এখান থেকে অতিভুজের সূত্রটা আমরা apply করতে পারি যে অতিভুজ হচ্ছে A E square
But when I heard about the bridging method of English scientist, I feel that it can help me to overcome my all weakness in English.
সমান সমান A G square plus G F square.
As I thought, it helps me a lot. Day by day, it helps me to increase my thinking capability of English. That base before, when I try to speak something in English, firstly I had to think it in Bangla.
এখানে আরেকটা জিনিস আছে, এই যে A G সমান সমান হচ্ছে জি ই, এই দুইটা কিন্তু একটি অপরটার সমান।
But nowadays, I can think directly something in English and express it confidently.
তার মানে কি এ জি E জি বা এ জি যে কোনো একটা আমি বসাইতে পারি, যে কোনো একটা কি বসাইতে পারি, যে কোনো একটা মান বসাইতে পারি।
Bridging method breaks all the barriers, and as a result, it has made me a confident speaker. And that is a thing what I want. So I can give you the assurance that English Scientist will be the best institution for learning English perfectly, which can make you able to overcome your all weakness in English, and it will increase your thinking capability of English.
তাহলে আর এগুলোর মান আমরা ধরে নেই, এটা ধরো এটা সম সুষম অষ্টবাহু না, এটা এ, এটাও এ, এটাও এ, তাহলে আমরা আরো ধরে নেই, আচ্ছা এটা একটু পরে লিখি। তাহলে A E equal E F equal B F সমান সমান এ, তাই না?
So why are you doing late? Grab the course and do the best.
এবার তাহলে কি লিখতে পারি এই ত্রিভুজটার বেলায় অতিভুজ স্কয়ার, তাহলে ত্রিভুজ
থাম থাম আমি
ত্রিভুজ এ ই জি এর, তাহলে A E square equal A G square plus G E square.
এইটু হয়তো এক minute
তাহলে আমরা এখানে জানি কি এ জি সমান সমান জি ই সমান, তাই না? এখন দুইটার এ জির জায়গায় আমরা ইজিও লিখতে পারি, এ তারপরে ইজির জায়গায় এ জিও লিখতে পারি। তাহলে আমরা প্রথমে এ জির মানটা আমার লাগবে, এ জির মানটা লিখি, তাহলে এই দুইটা কি হয়ে যাবে, এইটা ধরো এইটাও এ জি হয়ে গেল, এখন এ জি, তাহলে কি হয়ে যাবে টু এ জি স্কয়ার হয়ে যাবে না, টু এ জি স্কয়ার, আর এখানে এটা ঠিকই থাকবে।
ঠিক আছে। এটা তো মানে যে ভয়েস ক্লিয়ার।
তার এ ইর মানটা কি এ না, তাহলে এখানে এ আর এটা স্কয়ার, তাহলে এখানে আমি এটা এই সাইডে নিয়ে আসি, পুরো সাইড চেঞ্জ করতে পারি, বা আমার লাগবে এ জির মানটা, এ জির মানটা রাখলাম এ জি স্কয়ার, এখানে যাইলো এ স্কয়ার বাই টু, তাহলে এ জির মান যদি আমি রাখি তাহলে এই সাইডে গেলে পুরাটার উপর রুট হয়ে গেল এ স্কয়ার বাই টু, তাহলে কি হবে এ রুট এ স্কয়ারে গেছে হয়ে গেল, থাকে একটা এ আর রুট টু, তাহলে এ জির মান রুট টু। তাহলে আবার এই এ জি আর বি এস এক না, এ জি আর বি এস এক না, তাহলে আমরা লিখতে পারি কি এ জি সমান সমান হচ্ছে বি এস হ্যাঁ বি এইচ ইকুয়াল হচ্ছে এ বাই রুট টু। তাহলে এই পুরাটা দৈর্ঘ্যের মান কত, পুরাটা বাহুর মান কত? পুরাটা বাহু হচ্ছে কি বর্গাকার বাহু, তাহলে বর্গাকার বাহুর মান কত দেওয়া আছে? পঞ্চাশ। বর্গাকার বাহুর মান কত দেওয়া আছে? পঞ্চাশ, তাই না? তো আমি এখন এটাকে লিখতে পারি A G plus B A G G H plus B H equal A B. এইটা পুরোটাই তো এবি, তাই না? এইটা এইটুক এ যোগ এইটুক যোগ এইটুক পুরোটা মিলে তো এবি। তাহলে আমরা পুরোটার মানটা লিখি, এইটার মান কি এ বাই রুট টু, এইটার মান কি শুধু এইটার মান যদি এ হয় তাহলে এইটার মান কি হবে? এ হবে না ভাই, এখানে ই এফ ইকুয়াল হচ্ছে কি জি এইচ সমান সমান এ না আবার, তাই না? এইটার মান দেখো এটা এটা সমান না, এই বাহুটা আর এই বাহুটা সমান, তার মানে কি এইটার মান এ হলে এই বাহুটার মান কি এ, আর এইটা কিন্তু পঞ্চাশ হচ্ছে, এখান থেকে এই পুরাটা বাহুর মান হচ্ছে কি পঞ্চাশ, ঠিক আছে? A plus A by root two equal এটার মান কত? পঞ্চাশ। তাহলে এখানে যদি লসাগু করো তাহলে কত আসবে? লসাগু করলে রুট টু লসাগু আসবে, তাহলে এখানে এ থাকবে, এখানে plus root two A plus A থাকবে ইকুয়াল পঞ্চাশ। তাহলে এটা এই সাইডে গেলে কি হবে? গুণ হয়ে যাবে। তাহলে কয়টা এ? দুইটা A, two A plus root two A সমান সমান পঞ্চাশ রুট টু। এবার এখান থেকে আমি কি কমন নিতে পারি? রুট টু কমন নিতে পারি। দেখো এখানে কিন্তু রুট টু নাই, তাহলে রুট টু বানাইতে পারি না, রুট টু রুট টু, তাহলে দুইটা রুট টু, এই শুধু টু মানে কি দুইটা রুট টু মিলে তো টু হয়, তাহলে এইটা আমি লিখতে পারবো। তাহলে আমি কি করবো? রুট টু এ কমন নিলে এখানে থাকবে কি, এখানে যদি রুট টু এ কমন নেই এখানে থাকবে কি শুধু রুট টু প্লাস এখানে তার কিছু নাই মানে কি একটা ওয়ান থাকবে ইকুয়াল কি পঞ্চাশ রুট টু। তাহলে এইটা যদি আমি ভাগ দিয়ে দেই, এই রুট টু আমি ভাগ দিয়ে দেই, তাহলে এখানে আছে গুণ আকারে, এটা যদি ভাগ দেই তাহলে A root two plus one equal পঞ্চাশ রুট টু ভাগ রুট টু, তাহলে রুট টু রুট টু গেল গা। আবার এর মানটা এটা এখানে লিখি, তাহলে এ ইকুয়াল পঞ্চাশ ভাগ হচ্ছে রুট টু প্লাস ওয়ান। এখন এটা করলে কত আসে ক্যালকুলেটর করো, পঞ্চাশ ভাগ রুট টু প্লাস ওয়ান বিশ দশমিক একাত্তর, বিশ দশমিক একাত্তর, বিশ দশমিক একাত্তর, এটা কিসে আছে? মিটারে, মিটার। তাহলে এই যে এই বাহুটার মান পাওয়া গেছে, এবার এর মান কি? এ ইর মান। তাহলে সমান্তরাল দুইটা বাহুর মান পাইছে, এখন কি লাগবে তোমার? উচ্চতার মান লাগবে। হ্যাঁ, এখন কিসের মান লাগবে? উচ্চতা। আমি এটা একটু কাইটা দেই, কারণ এটা যদি না লিখলেও আমাদের সমস্যা নাই, আমাদের জায়গা একটু কম হয়ে গেছে। তো এখন এই যে এজির মান আমরা কি জানি, এখানে একটু ফোকাস করি এখানে। হ্যাঁ, আমরা জানি এখন কিসের মান আমরা বের করতে হবে, এই এইচ এর মান জানলে তো তোমার কি অঙ্ক শেষ, তাই না? এখন এইদিকে আমরা একটু ফোকাস করি, এদিকে আসি। এখন এই জায়গায় এইটাকে আমরা আবার একটু রিপিট করি যে এটা এইখানে লাগবে, ওকে, তুমি একটু এটা এইখানে লাগবে। এই যে এজি আর জিএসটা সমান না ভাই, এজি আর জিএসটা যদি সমান হয়, দেখো এজি আর জিই, সরি জিই যদি সমান হয়, তাহলে এজির মান যেটা এজি, এজি সমান সমান G E equal half A, A by root two হয় না? তাহলে এখানে তুমি এই জি এইচ এটা হচ্ছে কি এইচ এর উচ্চতার মান, এটা বাইর করতে পারো, তুমি এর মানটা জানো এখন, তাহলে তুমি বের করতে পারো জিই সমান সমান এইটাও বাইর করতে পারো, একই কথা, একটা বাইর করলে হয় জিই ইকুয়াল হচ্ছে এইচ ইকুয়াল হচ্ছে এ বাই রুট টু। তোমরা এই কথা বুঝছো যে তুমি যদি এই যে G E A G plus G E যদি সমান হয়, এজির মান যদি এইটা হয়, তার মানে কি এটা জিই এর মানও, এটা কিসের মানও? জিই এর মানও। ওকে, তাহলে এখানে তুমি এর মান পাইছো কত? বিশ দশমিক একাত্তর ভাগ রুট ওভার টু ভাগ রুট টু, চোদ্দ দশমিক চৌষট্টি, চোদ্দ দশমিক চৌষট্টি। এখন তুমি উচ্চতার মান পেয়ে গেছো। এখন এইটা কি বললাম ফার্স্টেই দেখতে একটা ট্রাপিজিয়ামে, ট্রাভেলে তুমি কি লিখতে পারো? বারান্দার ক্ষেত্রফল, বারান্দার ক্ষেত্রফল equal half A plus B সমান্তরাল বাহু দুইটা যোগফল গুণ এইচ। তাহলে হাফ আর এ হচ্ছে কোনটা? এ হচ্ছে কত? বিশ দশমিক একাত্তর, বিশ দশমিক একাত্তর যোগ আর আরেকটা বাহু ধরো এই বি, বি হচ্ছে এটা পুরাটা, সেটার মান হচ্ছে পঞ্চাশ ইন্টু এস এর মান কত পাইছো? চোদ্দ দশমিক চোদ্দ দশমিক চৌষট্টি, চোদ্দ দশমিক বোঝা যায় বোঝা যায় চোদ্দ দশমিক চৌষট্টি। তাহলে এখানে আমি কি করবো, ফার্স্ট অফ অল এই দুইটা যোগ করবো, একসাথে ক্যালকুলেশনটা বের করি। বিশ দশমিক একাত্তর যোগ পঞ্চাশ গুণ চোদ্দ দশমিক চৌষট্টি গুণ হাফ, তাহলে পাঁচশো পাঁচশো সতেরো দশমিক পাঁচশো সতেরো দশমিক উনষাট, পাঁচশো সতেরো দশমিক উনষাট। আর ক্ষেত্রফলের একক কি বর্গ মিটারে আছে, এই জন্য মিটার। তোমাদেরকে আবার একটু সামারাইজ করি। ধরি এবিসিডি একটা বারান্দা, সেটা লিখলাম, সেটা মুছে লাইছি কাজের জন্য। আর ঘরের ক্ষেত্রফল এ ঘরের বারান্দা এটা লিখলাম, ঘরের বারান্দা উপরেটুকু এখানে ধরলাম, এটা পুরোটা ধরলাম। এটা হচ্ছে সুষম অষ্টভুজের বাহুগুলো, এই জন্য এটা প্রত্যেকটা বাহু সমান। আমরা ফার্স্টে একটা ত্রিভুজ নিয়ে কাজ করব, কারণ এই মানটা বের করব। এখানে দেখি, এখানে এই মানটা এই মানটা প্রথমে সমান হবে, তাহলে এই মানটা যতটুকু এই মানটা তো ততটুকু। তাহলে এই পুরো মানটা এজির মান বের করছি। এজির মান মানে কি, এজি ইকুয়াল হচ্ছে বিএইচ, তাহলে দুইটা এই এইটা মান, তাই তো? তাহলে AG plus GH plus BH পুরোটা মিললে কি হয় এবি। এখান থেকে পাইলাম, এখান থেকে এর মানটা পাইলাম। এখন আমি এর মানটা পাইলে কি ই এফ এর মান পাইছি, মানে কি সমান্তরাল আরেকটা বাহুর মান পাইছি। এখন লাগবে আমার উচ্চতা। তাহলে এইখানে আবার ফোকাস করি, যদি এজি ইকুয়াল হচ্ছে জিই সমান হয়, তার মানে কি এজির মান যেটা সেইটাই তো জি এর মান। তাহলে জি এর মান ছিল এ বাই রুট টু, তাহলে এ বাই রুট টু এর মান পাইছি কত, সেটা বসাইছি, ভাগ করছি রুট টু দিয়ে, তাহলে যেটা পাইছি সেটা কি উচ্চতা। এখন তুমি সমান এইটা দেখা যেতেছে একটা কি ট্রাপিজিয়ামের মতো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার জন্য আমার কি লাগতেছে, আহ দুইটা সমান্তরাল বাহু লাগতেছে আর একটা কি উচ্চতা লাগতেছে। এখন তোমার একটা সমান্তরাল বাহু দেওয়া আছে আর একটা সমান্তরাল বাহু তুমি বের করছো, ইভেন উচ্চতা বের করছো, জাস্ট তুমি ক্যালকুলেশন করবা, যেটা আসবে সেটাই তোমার অ্যান্সার। তো এরকম তোমাদের আরেকটা অঙ্ক আছে, এই অঙ্কটা একটু ডিফিকাল্ট, হার্ড আমার মনে, আমারও আমি তোমাদেরকে বলতেছি এই অঙ্কটা একটু হার্ড, এই অঙ্কটা বারবার একটু প্র্যাকটিস করবা। যেমন এই অঙ্ক আরেকটা দেওয়া আছে, উদাহরণ নাম্বার কত, এটা উদাহরণ না, মেইন অঙ্কতে ছয়। আমি আগে বললাম যে আমি আহ টেকনিক্যাল পড়তাম, আর টেকনিক্যালে পড়ি, এটা হচ্ছে আমি দুই হাজার কত বাইশ তেইশে। আর এখানে আরেকটা অঙ্ক আছে উদাহরণ ছয়ে, এখানে আছে তোমার হচ্ছে চল্লিশ দেওয়া। তো একটি বর্গাকার ঘরের দৈর্ঘ্য চল্লিশ, ঘরের দৈর্ঘ্য চল্লিশ মিটার, এর এক পাশে সুষম অষ্টভুজ, তিনটি বাহু আকৃতি, সবকিছু ঠিক আছে, জাস্ট এইটা হবে চল্লিশ। তার মানে কি এইখানে পুরাটার বাহুর মান কি হবে তখন চল্লিশ হয়ে যাবে, তাই না? এখানে পুরাটা বাহুর মান কি হয়ে যাবে চল্লিশ হয়ে যাবে, that's it. আর সবকিছু একই নিয়মে। এই অঙ্কটা আরো আমি যেই কাজগুলো দিছি এই অঙ্কগুলোই এই চ্যাপ্টারে বেশি বেশি করে পড়তে হইতাছে, তাই না? তো তোমরা জাস্ট এই অঙ্কটা হচ্ছে তোমাদের এইচ ডাব্লিউ, এটা হোমওয়ার্ক। আর আমি এর আগেও আরো দুই তিনটা হোমওয়ার্ক দিছি, তোমরা সবগুলো করবা ইনশাল্লাহ, পারবা না? অবশ্যই পারবা। তো আহ আজকের মতো এই অতি সংক্ষিপ্ত পাঠটা এই জায়গায় শেষ করলাম। আর তোমাদের যদি এরপর কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।